আলেম বিশেষজ্ঞদের মতামত ও হাদিস অনুযায়ী দুই হাজার আঠাশ সালে ইমাম মাহদী আসার সম্ভাবনা দেখছেন কেউ কেউ, এ বিষয়ে একটু ক্লিয়ার করতেন। মহিলাদের চেক আপ করানো হবে, শিশুদের ভ্যাকসিন দেওয়া হবে, করোনার ভ্যাকসিন দেওয়া হবে, এই জাতীয় ঘোষণাগুলো মসজিদের মাইকে দেওয়া যাচ্ছে কিনা? হারাম টাকা নির্মিত মসজিদের নামাজ আদায় করে নামাজ হবে কিনা? মেয়েদের বেতনের টাকা তার বাবা মাকে খরচ হিসাবে দিতে পারবে কিনা? পারলে কি পরিমাণ দিতে পারবে? এক্ষেত্রে স্বামীর অনুমতি নিতে হবে কিনা? দুই তলা বিশিষ্ট মসজিদে ইমাম যদি দ্বিতীয় তলাতে দাঁড়ান তাহলে কি নিচতলা নামাজ হবে? আলেম বিশেষজ্ঞদের মতামত ও হাদিস অনুযায়ী দুই হাজার আঠাশ সালে ইমাম মাহদী আসার সম্ভাবনা দেখছেন কেউ কেউ, এ বিষয়ে একটু ক্লিয়ার করতেন। ইমাম মাহদী আসবেন কিয়ামতের আগে, এটি কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে একটি। কাদিয়ানিরা তাদের যে গোলাম আহমদ কাদিয়ানি আছেন তাকে ইমাম মাহদী বলেন, যেটি অবান্তর। ইমাম মাহদী সম্পর্কে কোনো হাদিসের বর্ণনার সাথে সেটা কোনোভাবে মিলে না। তাছাড়া ইমাম মাহদী যুদ্ধ করবেন, অনেক কিছু ঘটবে, এরকম কিছু গোলাম আহমদ কাদিয়ানির জীবনে ঘটেনি। আবার ইমাম মাহদী নির্দিষ্ট সন উল্লেখ করে অমুক সনে আসবেন এরকম বলাটা সেটাও সেটাও কোরআন হাদিসের আলোকে সঠিক নয়। কোনো হাদিসে বা কোরআনে কোথাও কত সনে আসবেন এরকম সন বা তারিখ ক্ষণ ঠিক করে বলে দেওয়া হয়নি এবং কিয়ামতের সময় ক্ষণ স্বয়ং আল্লাহ ছাড়া কেউ জানে না। কোরআন কারিমে একাধিক আয়াত কিন্তু সেটা আছে। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলে তিনি বলেছেন মাল মাসউল আনহা বিআলাম মিনাস সাইল, কিয়ামত কবে হবে এইটার প্রশ্ন যদি কেউ করেন তাহলে প্রশ্নকর্তার চাইতে যার কাছে প্রশ্ন করা হয়েছে তিনি ভালো জানেন না। অর্থাৎ এটা ইলম একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে বলে আল্লাহ এ বিষয়ের ইলম ধারণা একমাত্র আল্লাহ তাআলা আছে। বিধায় ধারণা করে ধরনের কোনো মন্তব্য না করাটাই উচিত। মহিলাদের চেক আপ করানো হবে, শিশুদের ভ্যাকসিন দেওয়া হবে, করোনার ভ্যাকসিন দেওয়া হবে, এই জাতীয় ঘোষণাগুলো মসজিদের মাইকে দেওয়া যায় কিনা? মসজিদের মাইকে এরকম কাজ করা যেতে পারে যেটা কল্যাণমূলক ভালো কাজ, এবং বিশেষ করে মাইক যারা দান করেন তারা মসজিদের মাইক দিয়ে ভালো কাজ, নেকের কাজ, একে অন্যের মাধ্যমে মানে বিভিন্ন ভালো কাজ হতে পারে, এ ধরনের কাজের প্রতি আহ্বান করার অনুমোদন মসজিদের মাইকে দেওয়া থাকে। অর্থাৎ যারা মাইকের দাতা আজকাল তারা দেওয়ার সময় শুধু আজানের জন্যই দিচ্ছেন এরকম না, বরং এটা দিয়ে যে কোনো ভালো কাজ করার অনুমতি দেন। অতএব যে কোনো ভালো কাজের ঘোষণা হতে পারে। তবে মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া কঠোরভাবে হাদিস নিষেধ আছে। বিধায় দুনিয়াবি বিষয়ের ঘোষণা মসজিদের মাইকে দেওয়া জায়েজ হবে না। আপনি কোনো মানুষ মারা গেছেন, তার জানাজা কখন হবে সেটা ঘোষণা দিলে সেটা জায়েজ হবে। অতএব এই যে টিকা ইত্যাদির যে ঘোষণা, এগুলো মসজিদের মাইকে দিবেন না। এটার জন্য আলাদা মাইকের ব্যবস্থা করতে হবে, অন্য প্রতিষ্ঠানগুলো মাধ্যমে সেটির অ্যানাউন্সমেন্ট করতে হবে। মসজিদ এই কাজের জন্য না, সব কিছু থেকে সব কাজ নেওয়া এটা সঠিক নয়। এবং নিছক দুনিয়াবি কাজ, নিছকই দুনিয়াবি কাজ, এখানে আপনার দুনিয়াটাই মূল, সেরকম বিষয়ের ঘোষণা মসজিদে দেওয়া অনুচিত, মসজিদের আদবের খেলাফ। হারাম টাকা নির্মিত মসজিদের নামাজ আদায় করে নামাজ হবে কিনা? এর উত্তর হলো যে মসজিদে হালাল টাকায় নির্মাণ করার চেষ্টা করতে হবে এবং হারাম টাকা যদি কেউ দিয়ে দেয় মসজিদের নির্মাণ কাজে, সেটা দিয়ে মসজিদ নির্মাণ হয়ে যায়, তাহলে সেটা মধ্যে নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে, নামাজের নামাজ হবে না, ব্যাপারটা সেরকম নয়। মেয়েদের বেতনের টাকা তার বাবা মাকে খরচ হিসাবে দিতে পারবে কিনা, পারলে কি পরিমাণ দিতে পারবে, এক্ষেত্রে স্বামীর অনুমতি নিতে হবে কিনা। মেয়েরা যা উপার্জন করবে সেটা একান্ত তাদের, অতএব এক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়েই খরচ করতে হবে সেটা কিন্তু শারীরিক দৃষ্টিকোণ থেকে আবশ্যক নয়। তারা তাদের বাবা, ভাই, মা, পরিবারের লোকদেরকে তারা দিতে পারেন, কতটুকু দিবেন না দিবেন সেটা একান্ত তাদের ব্যাপার। তবে স্বামীর সাথে সংসার যেন সুখের হয়, দাম্পত্য জীবন যেন তারা সুখী থাকে, সেটার দাবি হিসাবে, সেটার অংশ হিসাবে অবশ্যই তার চেষ্টা করা উচিত স্ত্রীর সাথে সরি স্বামীর সাথে পরামর্শ করে বা তাকে অন্তত কনভিন্স করে বা আস্থা রেখে করা। আবার এদিকে স্বামীরও কর্তব্য যে এই জাতীয় ক্ষেত্রে স্ত্রীর মানে সম্পদের ব্যাপারে অনধিকার চর্চা না করা এবং ইন্টারফেয়ার না করা, কারণ এটা সম্পূর্ণ তার স্বাধীনতা ইসলাম তাকে দিয়েছে। কিন্তু যৌথ জীবনে একজন আরেকজনের সাথে অন্তত বোঝাপড়া এতটুকু থাকতে হয় যে আমরা যে যা করবো না করবো পরস্পর আলোচনা করে পর্যালোচনা করে জানিয়ে করবো, যথাসম্ভব একেবারে অচেনা মানুষের মতো আচরণ করব না। সেটা সেটা হলো আমাদের দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য, মিলেমিশে থাকার জন্য সে প্রয়োজনে করা, কিন্তু এটা সম্পূর্ণ নারীর অধিকার। সেক্ষেত্রে স্বামী এখানে বাধা দিলে বা ইন্টারফেয়ার করলে বা সেখানে কোনো প্রকার হস্তক্ষেপ করলে সেটা তার জন্য জায়েজ হবে না। এরপরে প্রশ্ন হলো, দুইতলা বিশিষ্ট মসজিদে ইমাম যদি দ্বিতীয় তলাতে দাঁড়ান তাহলে কি নিচতলায় নামাজ হবে? সাধারণত ইমাম এবং মুয়াজ্জিন একই আপনার সমতল জায়গায় সালাত আদায় করতে হবে। ইমাম যদি উঁচু জায়গায় সালাত আদায় করেন, মুক্তাদিরের নিচে দাঁড়ান, তাহলে সেক্ষেত্রে সেটা ফুকাহা হানাফের মত অনুযায়ী এক হাত পরিমাণ হলে জায়েজ আছে, কিন্তু এর বেশি হলে সেটা মাকরুহ। আর যদি এরকম হয় যে উপরেও কিছু মুসল্লি আছেন ইমামের সাথে, আবার নিচে কিছু মুসল্লি আছেন ইমামের পেছনেই তারা আছেন, ইমামের সামনে অগ্রসর হন নাই, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে। এবং দোতলায় ইমামের সাথে মুসল্লি যদি থাকেন এবং নিচতলায় মুসল্লি থাকেন, তার উপরে মুসল্লি থাকেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।